ছাত্র জনতার বিজয়কে নস্যাৎ করতে যারা দেশে বা দেশের বাইরে চক্রান্ত করছে তাদেরকে রুখে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা বলেন, দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে কেউ মাঠে নামলে প্রতিরোধ গড়ে তোলা হবে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে শহীদদের তালিকা শিগগিরই প্রকাশ করা হবে বলে জানান তারা। সাইফুল ইসলামের রিপোর্ট।
দেশের চলমান পরিস্থিতিতে পূর্বঘোষিত রেজিস্ট্যান্স উইক কর্মসূচির প্রথম দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি পয়েন্টে মিছিল করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পরে রাজু ভাস্কর্য ও কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে অবস্থান কর্মসূচিতে অংশ নেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা অভিযোগ করেন, ছাত্র জনতার বিজয়কে বানচাল করতে এখনও ষড়যন্ত্র চলছে।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। দেশের মধ্য থেকে ষড়যন্ত্র করেন আর বিদেশে বসে ষড়যন্ত্র করেন, বিদেশি শক্তিকে সাথে নিয়ে ষড়যন্ত্র করেন। বাংলাদেশের মানুষ এক সেকেন্ডের জন্য আপনাদেরকে প্রশ্রয় দেবে না।
স্বাধীনতার পূর্ণতা আসার আগ পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা দেন তারা।
দল মত নির্বিশেষে আলেম ওলামা ছাত্র জনতা সকলের কাছে আহ্বান, বিপদ কিন্তু এখনো কাটে নাই। ওরা ষড়যন্ত্র করছে, সম্মিলিতভাবে সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে।
সমন্বয়করা জানান, কোটা সংস্কার আন্দোলন ঘিরে শহীদদের তালিকা প্রকাশ করতে কমিটি গঠন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আহত হওয়া এবং শহীদ হওয়া ভাই বোনদের তথ্য সংগ্রহ করছি। আপনারা তথ্যগুলো দিবেন যেন সারা দেশের সকল সেই ভাই বোনদের পাশে আমরা দাঁড়াতে পারি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে কেউ শাখা সংগঠন খুলে চাঁদাবাজি করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান সমন্বয়করা। Saiful Islam, GTV News, Dhaka.